আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার 51 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ও আমার বান্দারা শোনো, কাদেরকে বন্ধু বানাবানা আমি তার কথা উল্লেখ করে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, যারা আমাকে এক ইলাহা বলে মেনে নিয়েছ, আমার প্রতি ঈমান এনেছ, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এর প্রতি যারা ঈমান এনেছ, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আসছে সবাইকে নবী বলে মেনে নিয়েছ, আর আমি রব, আমাকে রব বলে মেনে নিয়েছো, আমি তাদেরকে বলতেছি লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, এই ইহুদি আর নাসারা এদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়া, তারা একে অপরের বন্ধু। বা'দুহুম আউলিয়া ও বা'দ, তারা একে অপরের বন্ধু। ইহুদি খ্রিস্টানের বন্ধু, খ্রিস্টান ইহুদের বন্ধু। এরা কখনো মুসলমানদের বন্ধু হয় নাই, হবেও না, ঠিক না? যত মুসলমানদের ক্ষতি করছে ইহুদি খ্রিস্টানের ছাড়া অন্য কেউ অতটা ক্ষতি করে না, ঠিক না? এখন সব থেকে ভয়ঙ্কর হয়ে দাঁড়াইছে আমাদের মাঝে কিছু মুসলমান নামদারি, যারা একজনের ভুল শুধরাতে যাইয়া সংঘর্ষ বাজাইয়া দেয়, ঠিক না? একটা আলোচনা করতে গেলে যখন 15 মিনিট 20 মিনিট 1 ঘন্টা 1.5 ঘন্টা কথা বলে, তার মুখ থেকে দুই একটা স্লিপ কেটে যদি একটা কথা বের হয়ে যায় ভুল, সেই হাজারো কথা বাদ দিয়ে একটা ভুল সেইটা মিডিয়ার সামনে তুলে ধরে না? বাংলাদেশের না বিশ্বের ভিতরে সবথেকে মুসলমানদের শত্রু, মুসলমানদের সবথেকে ভয়ঙ্কর শত্রুতে দাঁড়াইছে কিছু কিছু ইউটিউব আলার আর মিডিয়ারা। কথা বলে না? একজন যদি কোনো আলেম যদি কোনো জনতার সামনে বসে কথা বলে, একটা কথা যদি ভুল বলে, সেই ওই সব কিছু সারকাট করে সব কিছু বাদ দিয়ে যেইটা ভুল হয়েছে সেই ভুলটা মিডিয়ার সামনে তুলে ধরে। আর কিছু কিছু মূর্খ যারা মুসলমান দাবি করে, তারা তার প্রতি কি করে না লাঞ্ছনা গর্জনা, তারপর তাকে অপমানিত যা কিছু বলা সেই বলে, একটা বেটা এত বড় আলেম এত বড় একটা ভুল কথা বললে কেন? আরে ভাই, সে ভুল ধরছে, তার কন্ট্যাক্ট নাম্বার তুমি শেয়ার করো, সংগ্রহ করো, কইরা তারপরে তার কাছে বলো, হুজুর আপনি অমুক জায়গায় বসে এই কথাটা বলেছেন, আসলে কি কোরআন হাদিস অনুযায়ী হয়েছে কিনা? তখন সে যদি বলে যে না, কথাটা আমার একটু ভুল হয়ে গেছে, সে ওই কথাটা জনগণের সামনে বলতে পারবে না?
আর যদি বেটা তুমি একটা ভুল ধরাইছো, আমি চিপা চাপায় থাকি, আমি দেখি নাই, যখন এইটা মিডিয়ার সামনে দেবা তখন আমার মতন ছোটো মোটো সবাই দেখে তারপর ওই ব্যক্তির উপর ঘৃণা জন্মাইবে, ঠিক না? এই ঘৃণা জন্মাইল কারা? এটা হলো ইহুদি খ্রিস্টানদের একটা কালচার। ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের যেরকম ছোট হ্যায় প্রতিপন্ন করতে চাইছে, আজকে তুমি মুসলমান হইয়াও আর এক মুসলমানকে হ্যায় প্রতিপন্ন ছোট করতে চাও, তাহলে বোঝা গেল তুমি আর ইহুদি খ্রিস্টানদের ভিতরে কোনো পার্থক্য নাই, ঠিক না? সত্য কথা বলতে গেলে একটু কষ্ট লাগে, ঠিক না ভাই? আল হাক্কু মুররুন, সত্য কথা তিক্তা। সত্য কথা কি? তিতা। আপনি তিতা খাইয়া যদি মানে অভ্যাস করতে পারেন, তারপর আপনি মধু খাইতে পারবেন, কোনো সমস্যা হবে না, হবে? যদি আপনি মধু খাওয়ার অভ্যস্ত করেন, তারপর তিতা দিলে বমি করে ফালাই দেবেন, ঠিক না ভাই? এই জন্য সত্য কথা বলে তারপরে কি করতে হবে? আপনাকে হেদায়েতের পথে আনতে হবে। এইটা মোমেনের দায়িত্ব। কার দায়িত্ব? মোমেনের দায়িত্ব। এখন এরপরে বলা হয়েছে ওয়ামাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। শোনো রাখো আমার বান্দারা, যারা এই ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবা, সে ওই দলভুক্ত হয়ে যাবা, সেও কি ওই দলভুক্তের অন্তর্ভুক্ত হয়ে যাবা। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আর এই জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না? হেদায়েত দেন না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল, হেদায়েত দেন না, কওমাজ জালিমিন, এই জালেমদেরকে কি দেন না? আল্লাহ তাআলা হেদায়েত দেন না। এরপরে সূরা মায়েদার 57 নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবাম মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমাদের পূর্ববর্তী আহলে কিতাবদের মধ্যে থেকে যারা যেসব লোক তোমাদের দিনকে বিদ্রুপ করেছে, খেল তামাশায় করেন পরিণত করে দিয়েছে, তাদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না এবং আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করতে হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, ঠিক না? আল্লাহ তাআলা সূরা আনফালের দ্বিতীয় নম্বরেতে মুমিনের দুইটা তিনটা গুণাগুণ বলে দিয়েছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনদের সামনে আল্লাহর নাম স্মরণ করা হয় তাদের অন্তরটা কেঁপে ওঠে, তাদের অন্তরটা কেঁপে ওঠে ভয়তে।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আর যখন তাদের সামনে কোরআন থেকে আলোচনা করা হয়, আর তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, আর যখন তোমাদের সামনে রবের কথা আলোচনা করা হয়, তাদের ঈমানটা আরও বেড়ে যায়, ঠিক না? আর তাদের ইমানটা বেড়ে যায়। শেষ পর্যন্ত আল্লাহর উপরে কি করে? তাওয়াক্কুল করে, ভরসা করে। অতএব আমরা কার উপর ভরসা করব? আল্লাহর উপরে। ওয়াইজা নাদাইতুম ইলাস সালাতি ইত্তাখাযুহা হুজুয়া ওয়া লাইবা যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াকিলুন।